আজকে আমরা করব সত্তর পেজের অঙ্কগুলো, ঠিক আছে। প্রথমে কি আছে, বিয়োগ করে। এখানে কত আছে, বিয়োগ করতে হবে, শূন্যটাকে কত ধরবো, দশ। দশ থেকে একবার দিলে কত থাকবে, নয়, ঠিক আছে। তার মানে এখানে দশ ধরতাম কত, নয় হয়ে গেল। ন থেকে যদি আমরা শূন্যই বাদ দিই তাহলে নয় থাকে, ঠিক আছে। এবার এটাকে যেহেতু দশ ধরেছিল এখানে নয় হয়ে গেল, ন থেকে শূন্য বাদ দিলে কত নামবে, নয় নামবে। এবার এখানে কত, নয় হয়ে গেছে, ন থেকে যদি আমরা দুই বাদ দিই কত নামবে, সাত নামবে। এবার এখানেও নয় হয়ে গেছে, ন থেকে আট বাদ দিলে কত নামবে, এক নামবে। আর এখানে যেহেতু এটা ধরেছিলাম এক থেকে এক বাদ দিলে কত নামবে, শূন্য নামবে। এবার আমরা নেক্সট অঙ্ক করব। সাত থেকে এক বাদ দিলে কত থাকবে, ছয়। এক থেকে এক বাদ দিলে শূন্য। এবার তিন মানে কত আছে, তেরো আছে, আমরা লিখেই দিলাম। তেরো থেকে যদি চার বাদ দিলে কত থাকে, নয় থাকবে। এখানে এক কমে এলো, এটা কত হয়ে গেল, সাত হয়ে গেল। সাত থেকে ছয় বাদ দিলে এক থাকে, পাঁচ থেকে এক বাদ দিলে কত থাকে, চার থাকে, দুই থেকে দুই বাদ দিলে শূন্য থাকে। তারপরে নেক্সট অঙ্ক, সাত থেকে এক বাদ দিলে কত থাকবে, ছয় থাকবে। আট থেকে ছয় বাদ দিলে কত থাকবে, দুই থাকবে। ন থেকে পাঁচ বাদ দিলে কত থাকলো, চার থাকলো। পাঁচ থেকে শূন্য বাদ দিলে কত থাকবে, পাঁচ থাকবে। এখানে চৌদ্দ মানে এটাকে চৌদ্দ ধরে নিলাম, ঠিক আছে। চৌদ্দ থেকে যদি আট বাদ দিই তাহলে কত থাকবে, ছয় থাকবে। এখানে তিনকে কেটে কত করে দেবো, দুই, তার মানে দুই নেমে গেল। এবার নেক্সট অঙ্ক, এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় বেশি থাকে, ঠিক আছে। শূন্য আছে, কত দিলে শূন্য হবে, এক দিলে। তারপরে এখানে কত আছে, নয় আছে, কত আছে, নয় কত দিলে পনেরো, ছয় দিলে না, তার মানে এখানে কত বসাবো, ছয় বসাবো। ছ থেকে যদি পনেরো পর্যন্ত বসাই তাহলে হয়ে যাবে। তার মানে এখানে এক কমে গেছে, তিন হয়ে গেছে। তিন থেকে যদি এক বাদ দিই তাহলে দুই হয়ে গেছে, ঠিক আছে। তার মানে এখানে কত দেবো, এক দিব। দু থেকে যদি এক বাদ দিই এক হয়ে যাবে, ঠিক আছে। না না, এখানে আপনি ঠিক শূন্য হবে, ঠিক আছে। এখানে কত হবে, শূন্য হবে। কারণ কেন, এটাকে যেহেতু না না একই হবে, এক দু থেকে একবার দিলে এক হবে। তার মানে এখানে কত হয়েছে, এক। ছয় যদি বাদ দিই, সাত থেকে ছয় বাদ দিলে এক হবে। তার মানে আট থেকে ছয় বাদ দিলে কত থাকবে, দুই থাকবে। আর নেক্সট অঙ্ক কী হচ্ছে, চার থেকে কত বাদ দিলে দুই হবে, দুই বাদ দিলে। এবার ছ থেকে দুই বাদ দিলে কত থাকবে, চার থাকবে। পাঁচ থেকে কত বাদ দিলে পাঁচ থাকবে, শূন্য থাকবে। ছয় থেকে এক বাদ দিলে কত থাকবে, পাঁচ থাকবে। এখানে ছয় থাকবে কত, দুই যদি আমরা আট থেকে দুই বাদ দিই তাহলে কত থাকবে, ছয় থাকবে। তারপরে তিন থেকে যদি সাত থেকে তিন বাদ দিই কত থাকবে, চার থাকবে। নেক্সট অঙ্ক এখানে কত হয়েছে, বলছে শূন্য আছে এখানে কত, তাহলে কত থাকলে পাঁচ যদি আমরা বসাই এই জায়গাটাতে, পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ থাকবে। এবার এখানে কত আসছে, সাত থাকছে, ঠিক আছে। তার মানে কত বসালে সাত থাকবে, সাত সাত কত দিলে পনেরো, আট দিলে, তার মানে এখানে আট বসাতে হবে। আট নয় দশ এগারো বারো তেরো চৌদ্দ পনেরো, তার মানে সাত বসছে। তার মানে এখানে কত হবে বসালে শূন্য হবে। আমরা যদি এখানে দুই বসাই তার মানে কি হবে? শূন্য হবে। কেন বলো তো? তার মানে এখানে পনেরো ধরেছিলাম, দুইটা কেটে কয়ে যাবে, কত হয়ে যাবে? এক হয়ে যাবে। এক থেকে একবার দিলে কত হয়ে যায়? শূন্য হয়ে যায়। এবার এখানে কত বসালে বলছে দুই হবে। আমরা যদি এখানে এটাকে কত বসাই, এক বসাই, তার মানে কত হবে? শূন্য। দুই এক বসালে কত? তিন থেকে যদি একবার দিই দুই হয়ে যাবে। এখানে পাঁচ, ছ কত দিলে পনেরো, এখানে যদি আমরা আমাকে পাঁচ বলছে, তার মানে ছ সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এখানে কত হয়েছে? পাঁচ হয়ে গেছে। তার মানে এখানে কত বসালে পাঁচ হবে? আমরা যদি এখানে এগা না, তার মানে এখানে কত আছে? পাঁচ। এখানে যদি এক বসাই, এক বসাই, তার মানে কি ছ কত দিলে এগারো, পাঁচ দিলে, তার মানে এখানে কত বসাতে হবে যে দুই থাকবে। এখানে যদি আমরা এক বসাই তার মানে কি এটা এগারো ধরেছিলাম, চার কেটে কত হয়ে যায়? তিন হয়ে যায়। তিন থেকে যদি এক বাদ দিই তাহলে কত থাকবে? দুই থাকবে। এই অঙ্কগুলো কিন্তু প্রশ্ন বিচিত্রায় অনেক আছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তারপরে নেক্সট অঙ্ক, কত করলে তেরো হবে? এখানে যদি পাঁচ বসাই, আট আর পাঁচ যোগ করলে কত হয়? তেরো হয় না? পাঁচ। তার মানে এখানে কত করলে শূন্য হবে? এখানে এক হবে। কেন বলো তো? কারণ যেহেতু এটাকে পনেরো ধরেছি, তার মানে দুই কেটে কত হয়ে যাবে? এক হয়ে যাবে। এক থেকে এক বাদ দিলে কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। এখানে কত দিলে চৌদ্দ হবে? তার মানে এখানে কত দিলে চৌদ্দ হবে, ষোলো হবে। তার মানে আমরা যদি ছয় হবে, সরি, তার মানে এখানে আট থেকে যদি দুই বাদ দিই তার মানে কত হয়ে যাবে? ছয় হয়ে যাবে, ঠিক আছে? এবার এখানে কত দিলে শূন্য হবে? চার দিলে, চার থেকে চার বাদ দিলে কত হয়? শূন্য হয়। মানে কত দিলে পনেরো হবে? এখানে যদি আট দিই, না না আট সাত পনেরো, তার মানে এখানে যদি পাঁচ দিই, এখানে কত দেবো? পাঁচ। সাত থেকে কোনো সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তার মানে পনেরো, তার মানে সরি, তার মানে সাত আর পাঁচ যোগ করলে কত হয়? বারো হয়। তার মানে এখানে কত হবে? দুই হবে, ঠিক আছে? কারণ বারো থেকে যদি আমরা সাত বাদ দিই কত থাকে? পাঁচ থাকে। তার মানে এখানে কত দিলে চার হবে? এখানে যদি আমরা এক দিই তাহলে কত হয়ে যাবে? চার হয়ে যাবে। কেন বলুন তো? এটা যেহেতু বারো ধরেছিলাম, তার মানে ছয় কেটে কত হয়ে যাবে? পাঁচ। পাঁচ থেকে এক বাদ দিলে কত হয়? চার হয়। নেক্সট অঙ্ক, আমাদের ছ থেকে কত বাদ দিলে শূন্য হবে? ছয় বাদ দিলে। এবার কত ছ কত দিলে বারো, তার মানে এখানে আমরা যদি তার মানে এখানে যদি আট থেকে ছয় বাদ দিই তাহলে কত থাকে? দুই থাকে। এখানে কত? ছয়, মানে ন ছ যোগ করলে কত হয়? পনেরো হয় না? তার মানে এখানে নয় দিব, ঠিক আছে। তার মানে এখানে আবার কিছু নাই, তার মানে এখানে কত আছে? পনেরো আছে। তার মানে সাত পনেরো কত হয়? এখানে যদি আমরা পাঁচ দিই তাহলে কত দিতে হয়? তো দুই দিতে হতো, দু কত দিলে পনেরো, কিন্তু এখানে আমরা কত দিব বলো তো? তিন দিব। কেন? কারণ এটা যেহেতু পনেরো ধরেছিলাম, তার মানে দুই কেটে তিন কেটে কত হয়ে যাবে? দুই, তার মানে সরি তিন কেটে কত হয়ে যাবে? দুই হয়ে, তার মানে এখানে কত হবে? আমাদের পাঁচ বসাতে হবে। তার মানে এখানে পনেরো ধরেছিলাম, তার মানে এখানে আমরা কত ধরবো? আট, আট থেকে দুই বাদ দিলে কত থাকে? ছয় থাকে। কিন্তু এখানে যেহেতু পনেরো ধরেছিলাম তাহলে এটাকে কত হয়ে যায়? সাত। সাত থেকে যদি দুই বাদ দিই তাহলে কত থাকে? পাঁচ থাকে। তার মানে এখানে বলছে দুই থেকে কত বাদ দিলে এক থাকবে? এক বাদ দিলে এখানে কত বাদ দিলে পাঁচ থাকবে? তার মানে এখানে যদি আমরা ছ ন থেকে তিন বাদ দিলে, তার মানে আট থেকে যদি আমরা তিন বাদ দিই তাহলে কত থাকে? পাঁচ থাকে। অতুল বাবু কত টাকায় বলছে একক দশক শতক হাজার অযুত লক্ষ সাত লক্ষ আশি হাজার দুশো পঞ্চাশ টাকায় একটু বাড়ি কেনেন, কিন্তু তিনি বাড়িতে থাকবেন না, তাই ঠিক করলেন বাড়িটি বিক্রি করে দেবেন। তিনি আট লক্ষ নব্বই হাজার টাকায় বাড়িটি বিক্রি করলেন। বাড়িটি বিক্রি করে তিনি কত টাকা বেশি বেশি পেলেন? তার মানে কি করতে হবে? বিয়োগ করতে হবে। কত টাকায় বিক্রি করলেন? আট হাজার ন টাকায়, ঠিক আছে। এবার কত টাকায় কিনেছিল? আট শূন্য দুই পাঁচ শূন্য বিয়োগ করে দিই শূন্য, তার মানে এটাকে শূন্য পাঁচ থেকে দশ থেকে পাঁচ বাদ দিলে কত থাকে? পাঁচ থাকে। তার মানে এখানে নয় থেকে যদি দুই বাদ দিই তাহলে কত থাকলো? সাত থাকে। তার মানে এখানে নয় থেকে যদি আমরা শূন্য বাদ দিই কত থাকে? নয়ই থাকে। নয় থেকে যদি নয় বাদ দিই তার মানে নয় থেকে আমরা শূন্য বাদ দিলাম কত থাকলো? নয় থাকলো। এখানে নয় থেকে নয় বাদ দিলে কত থাকবে? শূন্য থাকবে। সাত থেকে এক বাদ দিলে কত থাকবে? আর আট থেকে এক বাদ দিলে কত থাকবে? আট থেকে সাত বাদ দিলে কত থাকবে? এক থাকবে। তার মানে তিনি কত টাকায় বাড়িটি বিক্রি, কত টাকা বিক্রি করে বেশি পেলেন? দেখবো, বিক্রি করে তিনি এক লক্ষ নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা বেশি পেলেন।